আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমি যাচ্ছি সেই ব্যবসা নারকেল নিয়ে। যাই হোক, আজকে আর অন্য গাড়িতে নয়, সোজাসুজি এক পা ভ্যানে যাচ্ছি। যাই হোক, খুবই কষ্টকর ছিল কাজটি, মানে অনেকগুলো মাল ছিল আর পায়ে পেট্রোল মেরে যাচ্ছিলাম, তাই শরীর দিয়ে প্রচণ্ড ঘাম ছুটছিল। যাক, কাজ বাড়িতে কিছু কাজ ছিল, সেই কাজটি করার জন্য আমি যাচ্ছি আর কি। মূল কথা হচ্ছে কি, আমি যাচ্ছি পেঁয়াজ গাড়বো আর কি, সেই পেঁয়াজ গাড়ার জন্য জমি প্রস্তুত করব। যাই হোক, সামান্য একটু কাজ, যাচ্ছি, মানে একটা কোদাল নিছি আর সাথে আছে হচ্ছে কিছু সার। গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়েই যাচ্ছিলাম। যাই হোক, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর ছিল। যাই হোক, দুই পাশে ভুট্টা আর মাঝখানে একটু জায়গা ফাঁকা রয়েছে। এই জায়গাটাতে আমি আর কি পেঁয়াজ গাড়বো। যাই যাই হোক, সামান্য একটু সরষার ছিল, সেই সরষাগুলো আমি তুলতেছি। যাই হোক, সরষা খুব সুন্দর দানা হয়েছিল মাশাআল্লাহ। যাই হোক, জমাজমির ফাঁকাফাঁকি ছোট্ট কিছু জায়গায় পেঁয়াজ লাগাবো আর কি। পেঁয়াজ আরও আছে, যাই হোক এই জায়গাটা পড়ে আছে, তাই ভাবলাম এই জায়গাটায় পেঁয়াজ লাগাবো। তাই জমিটার চারপাশ সুন্দর করে কেটে নিচ্ছি। কাজ আগে করি নাই, যাই হোক অভ্যাস নাই, অভ্যাস করার চেষ্টা করতেছি। সারগুলো মিক্স করতেছি, মানে সার দিলে জমি উর্বরতা বাড়ে। মেন কথা হচ্ছে কি, এই জায়গাটা পড়েছিল, আমি চাই না যাতে কোনো জায়গায় পড়ে থাকুক। আর আমার পাশেই কিছু কৃষক ধানের চারা তুলতেছিল, খুব সুন্দর। যাই হোক, আমি সামনে যাচ্ছিলাম নদীতে, তো যেতে দেখি যে আসলে ওখানে আলু তোলা হচ্ছে। সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ আলুগুলো হয়েছে। এই কাকিরে আর কি আলু তুলতেছিল। যাই হোক, আমাদের এই যে নদী, নদীর পাশে জমি, তাই <clears throat> ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।